আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন উপেন্দার ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ চিকেন নেক্স নিয়ে ভারত এখনও বড় রকম চাপে আছে বাংলাদেশের কাছে একদিকে ফেনিতে ভারত নো ল্যান্ডে খাল কাটার চেষ্টা করে বিজিবির কাছে বাধা প্রাপ্ত হয়েছে অন্যদিকে চীনের সাথে প্রফেসর ইরুসের যে চুক্তি হলো লালমনিহাটি এয়ারওয়েজ এটি ভারতের ঘুম কেড়ে নিচ্ছে পাশাপাশি চীন বাংলাদেশকে যুদ্ধ বিমান দিতে যাচ্ছে এই আলোচনাগুলো এখন ভারতের গণমাধ্যমে উঠে আসছে এবং ভারত বলছে প্রতিবেশী রাষ্ট্রের চাপে ভারত এখন চিড়ে চেপটা দ্বিতীয় প্রসঙ্গ হলো রয়টার্স একটা গোপন তথ্য ফাঁস করেছে সেখানে বলা হচ্ছে সৌদি প্রিন্সের সাথে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজিস খেনের যে বৈঠকটি হয়েছে সেখানে সৌদি আরব ইরানকে কি কি বিষয় গোপন তথ্য দিয়ে সতর্ক করলো আর তিন নম্বর বিষয়টি হলো এবার হামাস দখলদারদের যুদ্ধবিরতি প্রস্তাবকে না বলে দিয়েছে অর্থাৎ স্বয়ং আমেরিকা যে মধ্যস্থতা করতে এসছে তাদেরকে না বলে দিয়েছে চলুন এই তিনটি প্রসঙ্গে আলোচনা করতে চাই প্রথমে বাংলাদেশ প্রসঙ্গে বৃহস্পতিবার রাতে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ স্থানীয় শত শত মানুষকে নিয়ে আমাদের ফেনি যেই বাংলাদেশ এবং ভারতের নোম্যান্সল্যান্ড অঞ্চল সেখানে খাল কাটার চেষ্টা করে তারা ভারী অস্ত্র শস্ত্র নিয়ে এসে বা প্রযুক্তি মানে সরঞ্জাম নিয়ে এসে তারা এখানে খাল কাটার চেষ্টা করে তারা আমাদের একটি বাদ কেটে বা একটি পাহাড়ি অঞ্চলের পথে মাটি কেটে দিয়ে মাটি কেটে তারা বাংলাদেশকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করে প্রত্যেকটি চেষ্টা আটকে দেয় স্থানীয় জনগণকে সাথে নিয়ে বিজেপি অর্থাৎ আমাদের সীমান্ত রক্ষীরা এবং এই খবরটি ইতিমধ্যে অনেক জায়গায় প্রচার হয়েছে ভারত বাংলাদেশকে নিয়ে কেন এই রকম নোংরা খেলা খেলছে এটি নিয়ে প্রশ্ন উঠেছে একদিকে নোমেন্স ল্যান্ড যেটা ফেনীতে সেখানে আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো পক্ষই ব্যবহার করতে পারে না কিন্তু সেখানে ভারত কী করে ভারী যন্ত্রপাতি এনে সেখানে খাল কাটার চেষ্টা করে ভারত কি খাল কেটে কমিয়ে আনার চেষ্টা করছে অন্যদিকে যখন বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে প্রবল তরে ঝড় হচ্ছে তখন সেখানে পাহাড়ি সরু পথ কেটে দিয়ে তারা বাংলাদেশকে ভাসাবার জন্য ব্যবস্থা নেয় সেটিও আটকে দেয় আমাদের জওয়ানরা স্থানীয় জনগণকে নিয়ে এক কথা বলতে পারি ভারত তবে কি পাগল হয়ে গেছে কেন পাগল হবে না যখন আমাদের তাবেদার শেখ হাসিনা বিদায় নিয়ে ভারতের কোলে গিয়ে উঠেছে তখন বাংলাদেশ ভারতকে এখন টাফ টাইম দিচ্ছে প্রফেসর ইউনুসকে নিয়ে ভারতের এখন যথেষ্ট মাথা ব্যথা ইউনুস প্রতিদিনই এমন এমন সিদ্ধান্ত নিচ্ছেন যে সিদ্ধান্তগুলো বাংলাদেশের পক্ষে যাচ্ছে আর ভারত এই বাংলাদেশের পক্ষে যাওয়ার সিদ্ধান্তগুলো তাদের প্রধান টেনশনের কারণ হিসেবে বিবেচনা করছে প্রফেসর ইউনুসের সাথে চীনের যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকে জানা গেছে পাকিস্তান আর ভারত যুদ্ধে যে গেম চেঞ্জিং যুদ্ধ বিমান ছিল জে টেন সি এবং জে সেভেন্টিন থান্ডার তো জে সেভেন্টিন থান্ডার তিরিশ থেকে বত্রিশটি বাংলাদেশ কিনতে পারে চীন থেকে এই বিষয়টি নাকি প্রফেসর ইউনুস চূড়ান্ত করে এসছেন আমি বলছি না ভারতীয় গণমাধ্যম বলছে প্লাস পাকিস্তানের গণমাধ্যমও এই তথ্য স্বীকার করেছে তার মানে যে যুদ্ধ বিমান দিয়ে পাকিস্তান ভারতকে পরাজিত করেছে রাফাইলকে ভূপাদিত করেছে এস ফোর হান্ড্রেডকে উড়িয়ে দিয়েছে মে টোয়েন্টি নাইনকে উড়িয়ে দিয়েছে এস ইউ থার্টিকে উড়িয়ে দিয়েছে সেই যুদ্ধ বিমান পেতে যাচ্ছে এখন বাংলাদেশ চীনের তৈরি তো এটি ভারতের ঘুম হারামের প্রধান কারণ পাশাপাশি চিকেন নেক এটি প্রায় বিশ বাইশ কিলোমিটারের যে ভারতীয় অঞ্চল যেটা ভুটান নেপাল চীনের করিডোর বলা যায় সে অঞ্চলে বাংলাদেশ চীনকে নিয়ে কি পরিকল্পনা করছে এটা ঠেকাতে ভারত নাকি রাফাইল এবং এস ফোর হান্ড্রেড মোতায়েন করেছে এই খবরটিও দিচ্ছে ভারত এবং পাকিস্তানের গণমাধ্যম যদিও কৌশলগত বা রহস্যজনক কারণে বাংলাদেশের গণমাধ্যম এই কথাগুলো জোরে সরে বলছে না বুঝতে পারছি না বাংলাদেশের মিডিয়া কোন কন্ট্রোলে চলছে শিলিগুড়ি সীমান্তে যেটার কথা বললাম যে বাইশ কিলোমিটারের মতো একটা অঞ্চল ভারতের একটা গুরুত্বপূর্ণ পজিশন এখানে তারা রাফাইল এবং এস ফোর হান্ড্রেড মোতায়েন করছে আর বাংলাদেশ চীন থেকে কিনতে যাচ্ছে সেভেন্টিন থান্ডার রয়েছে তুরস্কের ড্রোন আরও আসছে তুরস্কের নতুন নতুন অস্ত্র বাংলাদেশে তো এই পরিস্থিতিতে ভারত একটা বড় রকম টেনশনে আছে বাংলাদেশ ইস্যুতে সেজন্যই ভারত বারবার বাংলাদেশে দ্রুত নির্বাচন চাইছে এবং রাজনৈতিক দলগুলোকে চাপ দিচ্ছে যে তোমরা দ্রুত নির্বাচন চাও এবং তোমরা ক্ষমতায় আসো পরবর্তী তোমাদেরকে লাথি দিয়ে আমরা সরিয়ে আমরা আমাদের তাবাদ হাসিনাকে আবার বসাতে পারি এটা হলো ভারতের গোপন কী বলবো পরিকল্পনা আসছে এবার দু নম্বর বিষয় চীন ইরান এবং সৌদি আরবকে মিলিয়ে দিল এরপর দেখলাম দু দেশের মধ্যে বেশ কিছু কূটনৈতিক সম্পর্ক চিঠিপত্র আদান প্রদান এবং সৌদি প্রিন্সের ইরান সফর ইরানের রাষ্ট্রীয় কর্মকর্তার সৌদি সফর এগুলো আমরা দেখলাম রয়টার্স এটি তথ্য লিক করল বলছে যে সৌদির রাজপুত্র প্রিন্স ইরান সফরে গেছে এবং ইরানে তিনি সফরে গিয়ে প্রেসিডেন্ট মাসুদ মাসুদ পেজিস্কিয়ার সাথে বৈঠক করেছেন মিস্টার বাগির সাথে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রীর সাথেও বৈঠক করেছেন এবং এই বৈঠকে সৌদি আরব ইরানকে সতর্ক করে বলেছে যে আমেরিকা একটা যুদ্ধ পরিকল্পনা চূড়ান্ত করে রেখেছে ইরানের বিরুদ্ধে এই মুহূর্তে ইরানের উচিত নিউক্লিয়ার ইস্যুতে শান্তিপূর্ণ একটি চুক্তিতে সমাধান খোঁজা সৌদি আরব বলছে ইরানকে যে আপনারা আপনাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দ্রুত একটি চুক্তিতে উপনীত হন কারণ এই চুক্তিটি না হলে ইসরায়েল আপনার দেশে বড়সড় আক্রমণ করতে যাচ্ছে কে বলছে সৌদি আরব ইরানকে হতে পারে আমেরিকা সৌদি আরবকে এই তথ্যটি পৌঁছে দিতে বলেছে এটি রয়টার্সের খবর কতটুকু সত্য মিথ্যা এটা রয়টার্স ভালো জানে পাশাপাশি পশ্চিমা আরও কয়েকটি গণমাধ্যম বলছে যে সৌদি প্রিন্স এবং সৌদি বাদশার চিঠি নিয়ে যে সফরটি করেছেন ইরানে সেখানে আরও বলা হয়েছে সৌদি আরব ইরানের সাথে সুসম্পর্ক চায় এবং তারা মনে করছে ইরান আক্রান্ত হলে মধ্যপ্রাচ্যে যে আগুন জ্বলবে এটা সবগুলো রাষ্ট্রের জন্য টেনশনের কারণ হবে সৌদি আরব মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে বড়সড় কোনো আক্রমণ দেখতে চায় না বা ইরান কোন দেশের সাথে যুদ্ধে জড়া এটিও চায় না কারণ ইরান সাম্প্রতিক সময় বলেছে যদি ইরান আক্রান্ত হয় মধ্যপ্রাচ্যে থাকা পশ্চিমা দুনিয়ার একটি বেজও অক্ষত মানে অক্ষত থাকবে না তার মানে কি আরবের প্রত্যেকটি দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বেজ আছে এগুলো ইরান টার্গেট করবে এবং এগুলোর ইরানের মিজাইল সীমানার মধ্যে রয়েছে যে কারণে সৌদি আরব কাতার কুয়েত আরব আমিরাদি দেশগুলো যথেষ্ট টেনশানে থাকে ইরানের ভয় থাকে তো সৌদি আরবের এই তথ্যটি যেটি রয়টার্স লিক করেছে বলা হয়েছে আমেরিকা চাইছে মানে ডোনাল্ড ট্রাম্প চাইছে ইরানের সাথে শান্তিপূর্ণ চুক্তিটি হয়ে যাক এবং তিনি এটাকে বিজয় হিসেবে দেখবেন আর ইসরায়েল চাইছে যেন ইরান কোনোভাবে এই চুক্তিটি বা এই চুক্তিটি সম্পূর্ণ করতে না পারে এতে করে ইসরায়েল ইরানে আক্রমণের ছোটো ছুতোটা খুঁজে পাবে সুযোগটা খুঁজে পাবে তো এইভাবেই এই দুই রাষ্ট্রের মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চাইছে দখলদার দেশটি আর সৌদি আরব ইরানকে যে কোনোভাবে সমঝোতা করে বা আলোচনা করে একটা চুক্তিতে আনতে চাইছে এতে করে মধ্যপ্রাচ্যে আগুন জলা থেকে সৌদি আরব ইরানকে বা মধ্যপ্রাচ্যকে রক্ষা করতে পারবে এটা হলো সৌদির চেষ্টা পাশাপাশি সৌদি এটাও বলেছে যে আমরা ইরানের পাশে আছি এবং আমরা আমাদের ভূমি আমেরিকানদের বা কোনো শত্রুকে ব্যবহারের অনুমতি দেব না ইরানের বিরুদ্ধে অন্যদিকে আমরা দেখছি গাজাতে টানা অভিযান চালিয়ে যাচ্ছে তখন তারা ত্রাণের গাড়ির উপর আক্রমণ ত্রাণ প্রার্থীদের যারা খাদ্যের জন্য দীর্ঘ সময় অপেক্ষা দাঁড়িয়ে আছে তাদের উপর আক্রমণ এগুলো করেই যাচ্ছে তো মার্কিন যুক্তরাষ্ট্র হামাসকে যে চুক্তিগুলো অর্থাৎ যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়েছে হামাজ সেগুলোকে না বলে দিয়েছে হামাজ বলছে হামাজের এক কমান্ডার বলছে যে এই আলোচনার মধ্যে যুদ্ধ বিরতি স্থায়ী না অস্থায়ী এটা স্পষ্ট করেনি এবং গাজা ছেড়ে দ্বারা চলে যাবে কি না এই ব্যাপারেও কোনো বিশেষ কিছু উল্লেখ করা হয়নি আমেরিকা যদি যুদ্ধ যুদ্ধবিরতিটা স্থায়ী চায় অর্থাৎ দখলদারা এই যুদ্ধবিরতি করে শুধু তাদের জিম্মিদের ফেরত নেওয়ার জন্য এক মাসের মধ্যে জিমিদের ফেরত নিয়ে আবার তারা অভিযান চালাবে এই সুযোগ যেন তারা না পায় এটা স্থায়ী হলে যুদ্ধবিরতিটা স্থায়ী হলে তারা সম্মত হবে পাশাপাশি ফিলিস্তিন ছেড়ে সকল দখলদার সেনাকে চলে যেতে হবে যদি তারা চলে না যায় তাহলে যুদ্ধবিরতি তারা করবে না তো এরকম গুরুত্বপূর্ণ কয়েকটি ইস্যুতে হামাস আমেরিকাকে সোজা বাসায় না বলে দিয়েছে এখন আমেরিকা কী করে এই যুদ্ধবিরতি করবে এক পক্ষেও নাকি হা শেষ পর্যন্ত হামাসের দাবি অনুযায়ী আমেরিকা সেই শর্তগুলো মেনে নেবে সেটা এখন আমরা দেখার অপেক্ষা থাকব কিন্তু এটা সত্য যে দখল দ্বারা তাদের জিম্মিদের ফেরত নেওয়ার অপেক্ষা আছে এবং জিম্মিদের ফেরত নিতে পারলে তারা এই গাজাতে আবারও ভয়াবহ তাণ্ডব চালাবে ইতিমধ্যে তারা সেই কাজটি করছে পাশাপাশি মিশর সহ আরও বেশ কিছু দেশ ইসরায়েলকে যথেষ্ট চাপে রাখছে যাতে করে ইসরায়েল দ্রুত যুদ্ধবিরতি করে এখান থেকে পালাতে পারে বিদায় নিয়েছি এখনকার মতো ইনশাআল্লাহ নেক্সট বুলেটিনে আরও ব্রেকিং তথ্য আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আল্লাহ হাফিজ